আচ্ছা, কিছু কথা বলি, যদি পারেন একটু ডিপলি ভেবে দেখবেন কথাগুলো কি সত্য বলছি নাকি মিথ্যে। আচ্ছা, নিজের থেকে ভালো বন্ধু কে আছে আর আমাদের জীবনের সবচাইতে কঠিন মুহূর্ত, যেখানে তথাকথিত আপনজনেরা সবাই শুধুমাত্র সহানুভূতি দেখিয়ে পালিয়ে গেছিল, তখন তো এই আপনি নিজের পাশে দাঁড়িয়ে ভেতরের আর বাইরের ঝগড়া সামলে নিয়েছিলেন সহজেই। আসলে এই সহজ কথাটা আমরা কেউই বুঝি না। আমরা বড্ড একা। আশেপাশে হাজার হাজার মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও প্রচণ্ড জ্বরের রাতে নিজের মাথার চুলগুলো যখন খামচে ধরেছিলেন শারীরিক যন্ত্রণায়, তখনও আপনার জন্য কেবল আপনিই ছিলেন। ক্লান্ত পথে যখন আর হাঁটতে পারছিলেন না, তখন এই আপনার পা দুটোই বয়ে এনেছিল আপনাকে। বাকি পথসঙ্গীরা হারিয়েছিল পথের বাকি। বাকিটা আর কি বলবো, ক্যাপশনে তো দিয়েই দিলাম। তো গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন তানিশা, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আরেকটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।